আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। সর্বশেষ ভয়ঙ্কর যুদ্ধের আপডেট, ইসরায়েল ফিলিস্তিন সর্বশেষ তথ্য জানাবো। এবার হামাসের ভয়ঙ্কর হামলা, ভুগছে ইসরায়েলি সেনারা, হতাহত অনেকেই। গাজায় যুদ্ধ গিয়ে পঙ্গু ২,০০০ ইসরায়েলি সেনা। এরপর জানাবো গাজা ইসরায়েলের হামলায় জার্মান পরিবারের ৬ সদস্য নিহত। এদিকে ইসরায়েলগামী সব জাহাজে হামলার হুমকি হুতির, ভয়ঙ্কর বিপদে পড়ল এবার ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং বাইডেন। আরও জানাবো ইসরায়েলকে ১০২ মিলিয়ন ডলারের ট্যাঙ্কের অস্ত্র দেবে মার্কিনীরা এবং জরুরি ভিত্তিতে ১৪,০০০ গোলা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। F-16 যুদ্ধ বিমান বিক্রি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগানের ভয়ঙ্কর হুঁশিয়ারি। আরও জানাবো সাহায্য বন্ধ করা মানে ইউক্রেনীয়দের মৃত্যুর মুখে ঠেলে দেওয়া, বললেন ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির স্ত্রী ওলেনা জেলেনস্কি। এবং সর্বশেষ জানাবো হুমকির মুখে দিল্লি জুড়ে কঠোর নিরাপত্তা, উদ্বেগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
ভুগছে ইসরায়েলিরা, হতাহত অনেক সেনা। গাজায় যুদ্ধ গিয়ে পঙ্গু ২,০০০ ইসরায়েলি সেনা। ৭ অক্টোবর হামাসের নজিরবিহীন হামলার পর থেকে এখনও পর্যন্ত ইসরায়েলের ৫,০০০-এর বেশি সেনা আহত হয়েছে, যাদের মধ্যে অনেকের অবস্থাই গুরুতর। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের হিসাব বলছে, আহত সেনাদের ৫৮%ই গুরুতর আহত হয়ে জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আর এরই মধ্যে ২,০০০-এর বেশি সেনা প্রতিবন্ধিত্ব বরণ করেছে হামাসের আক্রমণে। অনেকেরই হাত পা অচল হয়ে গিয়েছে। ইসরায়েলি সংবাদপত্র ইয়েদিয়ত আরহোনাথ বলেছে, ৫,০০০ ইসরায়েলি সেনাকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে, যাদের মধ্যে ২,০০০-এর বেশি সেনাকে প্রতিবন্ধী বলে স্বীকৃতি দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় পুনর্বাসন দপ্তরের সহকারী মহাপরিচালক লিমর লুরিয়া বলেছে, আমরা কখনো এমন অভিজ্ঞতার মধ্য দিয়ে যাইনি। আহতদের ৫৮%ই সেনাদের ভয়াবহ রকমভাবে হাত ও পায়ে আঘাতপ্রাপ্ত হয়েছে। আবার ১২% কিডনির মতো গুরুত্বপূর্ণ অভ্যন্তরীণ অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়েছে। এই কর্তা আরও জানিয়েছেন, ইসরায়েলি সেনাদের ৭% মানসিক সমস্যায় ভুগছে, আর এই মানসিক সমস্যায় ভোগা সেনার সংখ্যা ক্রমাগত বাড়ছে। এখনও পর্যন্ত প্রায় ২৫০ ইসরায়েলি সেনার মৃত্যুর বিষয়টি স্বীকার করেছে ইসরায়েলি সেনাবাহিনী, যদিও হামাসের দাবির মতে সংখ্যাটা অনেক অনেক বেশি। ইসরায়েলি সেনাবাহিনীর তথ্য অনুযায়ী আরও বলা হয়েছে, গত ৭ অক্টোবরে গাজা যুদ্ধ শুরুর পর থেকে তাদের অন্তত ৪৫০ সেনা নিহত হয়েছে। অন্যদিকে গত সপ্তাহে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট জানিয়েছিল, গাজা যুদ্ধে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের হামলায় প্রায় ৫,০০০ যোদ্ধা নিহত হয়েছেন।
গাজা ইসরায়েলের হামলায় জার্মান পরিবারের ৬ সদস্য নিহত। ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বোমা হামলায় জার্মানির এক পরিবারের ৬ সদস্য নিহত হয়েছেন, কিন্তু এই ৬ জনের মধ্যে একজন ছিলেন চিকিৎসক। গত অক্টোবরের শেষের দিকে ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন তিনি। আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় ইসরায়েলি বোমা হামলায় এক জার্মান পরিবারের ৬ সদস্য নিহত হয়েছেন বলে জানিয়েছে জার্মান গণমাধ্যম। নিহতদের একজন হচ্ছেন ইউসুফ আবদুল্লাহ জা, তিনি জার্মানিতে চিকিৎসক হিসেবে কাজ করতেন। জার্মান সংবাদপত্র সদেউচ্ছে জেইটুং এর মতে, গাজায় ইসরায়েলি বোমা হামলার ফলে ইউসুফ আবু জাদাল্লার পাশাপাশি তার স্ত্রী আয়া এবং তাদের সন্তান সালাউদ্দিন, মোহাম্মদ আব্দুল রহমান এবং ওমর নামে এক অল্পবয়সী শিশু নিহত হয়েছেন। ইউসুফ আবদুল্লাহ জার তার ভাই আবদুল্লাহ জা বলেছেন, তারা ২ সপ্তাহ ধরে এরপর ধ্বংসস্তূপ থেকে তার ভাই এবং তার পরিবারের সদস্যদের মৃতদেহ উদ্ধার করতে সক্ষম হয়েছেন। জার্মান পররাষ্ট্র দপ্তর বলছে, দুর্ভাগ্যবশত আমাদের এখন ধরে নিতে হবে যে গাজার সংঘাতে নিহতদের মধ্যে একটি জার্মানি পরিবার রয়েছে। ইসরায়েলগামী সব জাহাজে হামলার হুমকি হুতির। ইসরায়েলগামী সব জাহাজে হামলার হুমকি দিয়েছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি। একই সঙ্গে ইসরায়েলি বন্দরগুলোতে যাওয়া এবং যেখানে কর্মকাণ্ড পরিচালনার বিরুদ্ধে সব আন্তর্জাতিক শিপিং কোম্পানিকে সতর্ক করেছে গোষ্ঠীটি। এর আগে চলতি মাসেই ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছেন ইয়েমেনের ইরান সমর্থিত এই বিদ্রোহীরা। খবর রয়টার্সের। প্রতিবেদনে বলা হয়েছে, জাতীয়তা যেটাই হোক না কেন ইসরায়েলগামী সব জাহাজকে হামলার লক্ষ্যবস্তু করা হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছে ইয়েমেনের হুতি আন্দোলন। একই সঙ্গে ইসরায়েলি বন্দরগুলোতে যাওয়া ও সেখানে কর্মকাণ্ড পরিচালনার বিরুদ্ধে সব আন্তর্জাতিক শিপিং কোম্পানিকে সতর্ক করেছে গোষ্ঠীটি। টানা ২ মাসের বেশি সময় ধরে চলা গাজায় আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল এবং তাদের এই বর্বর হামলার মধ্যেই ইরান সমর্থিত এই সশস্ত্র গোষ্ঠীটি হুঁশিয়ারি আঞ্চলিক সংঘাতের ঝুঁকিকে আরও বাড়িয়ে তুলেছে। রয়টার্স বলছে, হুতিরা লোহিত সাগর এবং এই সাগরের বাব আল মানদেব প্রণালীতে ইসরায়েলি সংযুক্ত বেশ কয়েকটি জাহাজ আক্রমণ চালানোর পাশাপাশি জব্দ করেছে। এই সমুদ্র পথ দিয়ে বিশ্বের বেশিরভাগ তেলবাহী জাহাজ যাতায়াত করে থাকে। এছাড়া হামাসের সঙ্গে সংঘাত শুরুর পর ইসরায়েলি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং সশস্ত্র ড্রোন নিক্ষেপ করেছে হুতিরা। ইসরায়েলকে ১০২ মিলিয়ন ডলারের ট্যাঙ্কের অস্ত্র দিবে মার্কিনীরা এবং জরুরি ভিত্তিতে ১৪,০০০ গোলা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলকে আরও অস্ত্র সহায়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র। দেশটি এবার ইসরায়েলকে ট্যাঙ্কের কার্তুজ সহ অন্যান্য সরঞ্জামের এর জন্য ১০২ মিলিয়ন ডলার সহায়তা দিতে চলেছে। আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। পেন্টাগন জানিয়েছে, মার্কিন স্টেট ডিপার্টমেন্ট ইসরায়েলের জন্য এই সহায়তা অনুমোদন দিয়েছে। এই বিলের আওতায় ইসরায়েলকে ১২০ millimetre high explosive anti tank multipurpose with tracer কার্তুজ ও এর আনুষঙ্গিক সরঞ্জাম সহায়তা দেওয়া হবে। এসব অস্ত্র ইসরায়েলের কাছে বিক্রি করবে যুক্তরাষ্ট্র। পেন্টাগনের বিবৃতিতে বলা হয়েছে, মার্কিন সেনাবাহিনী তাদের মজুদ থেকে ইসরায়েলের কাছে ১২০ millimetre high explosive anti tank multipurpose with tracer কার্তুজ বিক্রয় করবে। এছাড়া তারা এর সংশ্লিষ্ট সরঞ্জাম দেবে বলে বিবৃতিতে বলা হয়েছে।
ইসরায়েলকে নিরাপত্তা সহায়তা ও অস্ত্র বিক্রি উভয় দিক দিয়ে যুক্তরাষ্ট্র সবসময় সর্বোচ্চ সহায়তা দিয়ে আসছে। যুদ্ধ শুরুর থেকে বাইডেন প্রশাসন ইসরায়েলকে সহায়তা দিয়ে আসছে। তারা যুদ্ধ শুরুর পর নিজেদের রণতরীও মধ্যপ্রাচ্যে পাঠিয়েছে। এদিকে সংসদের নিম্নকক্ষ কংগ্রেসের পর্যালোচনা ছাড়া ইসরায়েলকে জরুরি ভিত্তিতে ট্যাঙ্কের 14,000 গোলা দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন। একটি বিবৃতিতে এই তথ্য জানিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। এসব গোলা ইসরায়েলের কাছে 106.5 মিলিয়ন ডলারে বিক্রি করা হয়েছে। সাধারণত কোনো দেশের কাছে যুক্তরাষ্ট্র অস্ত্র বা গোলাবারুদ বিক্রি করার আগে সেটি কংগ্রেস পর্যালোচনা করে। পর্যালোচনার জন্য কংগ্রেসে 20 দিন সময় নেবে। তবে ইসরায়েলকে দ্রুত সময়ের মধ্যে গোলা দিতে নিজের বিশেষ ক্ষমতা ব্যবহার করেছেন বাইডেন। এসব গোলা ফিলিস্তিনের গাজা উপত্যকার সাধারণ মানুষের বিরুদ্ধে ব্যবহার করা হবে। F-16 যুদ্ধবিমান বিক্রি নিয়ে যুক্তরাষ্ট্রকে তুরস্কের সতর্কতা। F-16 যুদ্ধবিমানের বিনিময়ে সুইডেনকে নেটো সদস্যপদ পেতে অনুমতি দিবে তুরস্ক। শুক্রবার মার্কিন কংগ্রেসকে এমনই শর্ত দিয়েছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। এরদোগান ফের আবারও বলেছেন, পার্লামেন্ট শুধু সুইডেনের বিষয়ে কাজ করবে যদি মার্কিন কংগ্রেস তুরস্ককে কয়েক ডজন F-16 যুদ্ধবিমান ও খুচরা যন্ত্রাংশ কেনার অনুমতি দেয়। যুক্তরাষ্ট্রের বিষয়ে এরদোগান সাংবাদিকদের বলেছেন, আপনারা বলছেন আপনাদের কংগ্রেসে বিল পাশ হওয়ার পর F-16 ইস্যুতে পদক্ষেপ নেবেন। জেনে রাখেন, আমাদেরও সংসদ আছে। আমরা যদি নেটোতে দুটি মিত্র দেশ হই, তাহলে আপনারাও একযোগে সংহতির সঙ্গে আপনার দিক থেকে যা করতে পারবেন, আমরাও তা আমাদের সংসদের দিক থেকে করতে পারি। এবং সর্বশেষ জানিয়ে দিব, সাহায্য বন্ধ করা মানে ইউক্রেনীয়দের মৃত্যুর মুখে ঠেলে দেওয়া, বললেন প্রেসিডেন্ট জেলেনস্কির স্ত্রী ওলেনা জেলেনস্কি। পশ্চিমা মিত্রদের থেকে অর্থ সাহায্য বন্ধ হয়ে গেলে ইউক্রেনে মহাবিপদে পড়বে বলে সতর্ক করেছেন ইউক্রেনের ফার্স্ট লেডি ওলেনা জেলেনস্কি। তার মতে, সাহায্য বন্ধ করা মানে ইউক্রেনীয়দের মৃত্যুর মুখে ঠেলে দেওয়া। গত সপ্তাহে ইউক্রেনের জন্য 6,000 কোটি ডলার একটি সহায়তা প্রস্তাব আটকে দিয়েছে যুক্তরাষ্ট্রের সিনেট। বাইডেন প্রশাসন আগেই সতর্ক করেছে, ইউক্রেনের জন্য মার্কিন সহায়তা তহবিল শীঘ্রই ফুরিয়ে আসতে পারে, কিন্তু সহায়তা প্রস্তাব অনুমোদনের জন্য শর্ত বেঁধে দিয়েছেন রিপাবলিকান সিনেটররা। ইউক্রেনের আর্থিক সহায়তা ছাড়ার আগে যুক্তরাষ্ট্রের সীমান্ত ব্যবস্থাপনা তহবিলের বিষয়ে প্রেসিডেন্ট বাইডেন এবং ডেমোক্র্যাট আইন প্রণেতাদের সঙ্গে সমঝোতা চান তারা। বাইডেন বলেছেন, ইউক্রেনের সহায়তা ছেড়ে সম্মত না হওয়া পর্যন্ত রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের জন্য হবে উপহার। রিপাবলিকানদের উদ্দেশ্যে তিনিও সতর্কতা বার্তা দিয়েছেন, স্বাধীনতার স্বার্থ থেকে যারা মুখ ফিরিয়ে নিয়েছেন, ইতিহাস তাদের কঠোরভাবে বিচার করবে।